কানাডাতে ফার্ম কেমন হয়, ফার্মিংও নাকি আবার এখানে সরকারি চাকরির মধ্যে পড়ে? এই সব প্রশ্নের উত্তর জানতে আজ চলুন নিয়ে যাই রিভারডেল ফার্মে।
আমি এখন দাঁড়িয়ে আছি কানাডার সব থেকে বড় শহর টরন্টো ঠিক মাঝখানে। তবে এরপর চলে যাব ভিডিওর মেন পার্টে, কারণ আজ শহর না, আজ দেখাবো একটা ফার্ম।
চলুন এই শহর থেকে মাত্র 10 মিনিট দূরেই থাকা একেবারে গ্রাম্য পরিবেশের একটা ফার্মে নিয়ে যাই আপনাদের।
নমস্কার, আমি পারমিতা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আচ্ছা, অন্য অন্য দেশের বড় বড় শহর, আকাশ ছোঁয়া বিল্ডিং, সুন্দর প্রাকৃতিক দৃশ্য, এইসব দেখলেও আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমাদের ওখানের মতো এখানে যত্রতত্র কোনো অ্যানিমাল, মানে ধরুন গরু, ছাগল, এদেরকে ঘুরে বেড়াতে দেখা যায় না। তাহলে এরা এখানে কোথায় বা থাকে, বা এখানে ফার্ম বা খামার বাড়ি কিরকম হয়, সেই সমস্ত কিছু দেখাতেই আজ আপনাদের নিয়ে যাব এখানের একটা ফার্মে। আবার এই ফার্মে কাজ করাও মানে নাকি সরকারি চাকরি, সেই সমস্ত কিছুই শেয়ার করব আজ আপনাদের সাথে। ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
ফার্মে ঢোকার ঠিক আগেই আছে বেশ বড় একটা পার্ক। আর অনেকদিন পর আজ একটু সূর্যদেবেরও দেখা পাওয়া গেছে। টেম্পারেচারও ছিল প্রায় 10 ডিগ্রি, তাই বেশ কিছু মানুষের ভিড়ও হয়েছে এখানের পার্কে। ঠিক আমাদের ওখানে যেরকম শীতের রোদ পোহানো হয় একদম সেরকম। আর প্রায় প্রত্যেকের সঙ্গেই আছে নানা রকম ব্রিডের কুকুর। এখানের মানুষদের আবার পেট রাখাটা অনেক সময় শখ নয়, নেসেসিটির মধ্যে পড়ে। ধরুন কেউ ডিল করছে নানা রকম মেন্টাল ইস্যুসের মধ্যে, তখন মেন্টাল কাউন্সেলর প্রথমেই রেকমেন্ড করেন বাড়িতে একটা পেট রাখতে। আর এই হচ্ছে সেই রিভারডেল ফার্ম।
নিশ্চয়ই ভাবছেন যে ফার্ম দেখাতে আবার কেন নিয়ে এলাম।
আমরা আমাদের দেশে ফার্ম বলতে পোলট্রি ফার্মের সাথেই বেশি পরিচিত, তবে এই এন্ট্রান্স আর এত রকমের ব্যবস্থাপনা দেখে নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে একটু অন্যরকম হতে পারে। হ্যাঁ, ঠিকই ভাবছেন, তবে একটু নয়, অনেকটাই আলাদা। এখানে হয় নানা রকম ইভেন্ট, ট্রেনিং, ক্লাস, আর ঢোকার মুখেই এখানে সমস্ত কিছু লিস্ট দেওয়া থাকে।
তাহলে আর দেরি কেন, আপনারাও আসুন আমার সাথে ভিতরে। ভিতরে দেখবেন আরো কি কি ইউনিক জিনিস আছে, আর তারপর বুঝবেন কেন এনেছি এখানের ফার্ম দেখাতে।
গেট দিয়ে ঢোকার পর সামনেই পড়ে ছোট্ট একফালি একটা বাগান। এখন যদিও ঠান্ডার জন্য খুব একটা কিছু ফুলের গাছ নেই, তবে সামারে ভালোই ফুলের চাষ হয়। আর তার সামনেই আছে একটা ভালো মতো বসার জায়গা।
এই ফার্মের মেন ফোকাস কিন্তু চাষবাস নয়, তাহলে কি আছে এখানে, কি বা এখানে বেশি করা হয়, চলুন তো দেখি।
এখানে আবার লেখা আছে ফ্যান্সি বার্ন। ও, তার মানে তো গোয়াল ঘর। তারও আবার কিনা এরকম পাহাড়ি একটা নাম ফ্যান্সি। দেখি তো কানাডার গোয়াল ঘর কিরকম হয়। গোয়াল ঘরও নাকি আবার দোতলা। নিচের তলাতেই এখন যাচ্ছি। এই ধরনের স্ট্রাকচারগুলো একটু রেয়ার, সাধারণত দেখেছি নদীর ধারে বা পাহাড়ের গায়ে আগেকার দিনে বানানো হতো। নিচের তলায় থাকতো অ্যানিমালস, আর উপরের তলায় রাখা হতো নানা রকম খড়, খাবার দাবার, এইসব, মানে বেসিক্যালি স্টোরেজের কাজে ব্যবহার করা হতো।
ফার্মটার একটা প্রপার ওয়েবসাইটও মেনটেন করা হয়। ওখান থেকেই জানতে পারলাম যে এই বার্নটা নাকি 1977 সালের তৈরি। এটা আবার অন্য একটা জায়গা থেকে নিয়ে এসে বসানো হয়েছে এই জায়গাতে। বেশ ইন্টারেস্টিং না ব্যাপারটা? এই জায়গাটা স্পেসিফিক্যালি গরু থাকার জন্য, ওই জন্য আবার লেখাও আছে গরু কিন্তু গুঁতিয়ে দিতে পারে। অবশ্য আমরা ছোট থেকে রাস্তাঘাটে গরু দেখতে অভ্যস্ত, আমরা জানি যে গরু গুঁতোয়, আমাদের এগুলো নিয়ে সাবধানতা দেওয়ার কোনো দরকার নেই। কিন্তু যারা এই ব্যাপারটার সাথে পরিচিত নয়, ফার্মে প্রথমবার আসছে গরু দেখতে, তাদেরকে তো সতর্কবার্তা দিতেই হবে, তাই না? এখানে আবার আলাদা করে প্রত্যেকটা অ্যানিমালের জন্য ঘরও বানানো আছে। কোনোটা গরুর, কোনোটা ভেড়ার, কোনোটা ছাগলের, আবার কোনোটা ঘোড়ার। মানে প্রত্যেকটা প্রাণীর আলাদা আলাদা রিকোয়ারমেন্টস অনুযায়ী আলাদা আলাদা ব্যবস্থা। আর পাখির কিরকম কিচিরমিচির শুনতে পাচ্ছেন এখানে? এদেরকে খেতে দেবার খড়ের বান্ডেল এখানে মজুদ থাকলেও সেগুলোতে কিন্তু আমি আপনি হাত দিতে পারবো না। তার কারণ একমাত্র যারা কাজ করে এখানে স্টাফ, তারাই এগুলো নিয়ে খেতে দিতে পারে। কোনো ভিজিটার কিন্তু এগুলো করার জন্য অ্যালাউড না। আর এই নিয়ম এখানে বড় থেকে বাচ্চা সবাই ফলো করেন। বাইরে বেরিয়েই আছে দুটো খরগোশ, ওরাও যেন এই শীতের রোদ গায়ে মেখে আরামে ঘুমাচ্ছে। সামনের এই প্যাডকেই চড়ে বেড়াচ্ছে দুটো ঘোড়া। ঠিক আমাদের ওখানে যেরকম গোয়াল ঘরের সামনেই একটা জায়গা থাকে যেখানে দিনের বেলায় গরুদেরকে বেঁধে রাখা থাকে, ঠিক সেরকমই জায়গা হচ্ছে এখানের প্যাডক। ঘোড়াগুলোকে এখানেই এক্সারসাইজ করানো, গ্রুম করানো এইসব করা হয়। আর মাত্র দুটো ঘোড়ার জন্য কতটা জায়গা দেওয়া আছে এটা দেখে আমি তো অবাক, তাও আবার প্রায় এই শহরের কেন্দ্রস্থলে। কতটা যত্নে রাখা হয় একবার চিন্তা করুন। সারা দিনে নাকি একবার এরকম করে এই জায়গার মাটিটাও সমতল করে দেওয়া হয়। আর যিনি এই কাজটা করছেন তিনিও কিন্তু সরকারি কর্মচারী। তবে সরকারি কর্মচারী কেন বললাম সেই কারণে একটু পরই আসছি। ঘোড়ার ঠিক পাশেই আছে দুটো গরু। এখানে এসে মাঝে মধ্যেই আমার দেশের কথা মনে পড়ে গিয়ে মনে মনে হাসিও পাচ্ছে। কে ভেবেছিল যে গরু ছাগল দেখার জন্য আসতে হবে ফার্মে, যেগুলো আমাদের ওখানে যত্রতত্র ঘুরতে দেখা যায়। এদিকে আছে শুকর আর পোলট্রি। কি সুন্দর দেখতে না এদেরকে? এই রঙের শুকর আমি তো এই প্রথম দেখলাম। আচ্ছা, আপনারা কি দেখেছেন এরকম শুকর আগে? এইদিকে এখন কোনো অ্যানিমাল না থাকলেও ইন ফিউচার যদি আরো কেউ এই গ্রুপে যোগ দেয় তাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রাখাই আছে। আমাদের দেশের তো এদেরকে সবসময় নোংরা কাদা মেখেই পড়ে থাকতে দেখি, সেখানে এত পরিষ্কার ধপধপে জায়গাতে শুয়ে আছে আর এত পরিষ্কার নিজেরাও আছে যে দেখে আমার বেশ মজাই লাগছিল। ফার্ম মানেই যে শুধুমাত্র গোয়াল ঘর থাকবে তা কিন্তু নয়, এদিক ওদিক দেখছি আছে আরো ছড়ানো ছিটানো নানা রকমের অফিসের ঘর। এটাই হচ্ছে পোলট্রি, মুরগি, হাঁস আর তার সাথে শুকর, এদের রাত্রিবেলা শোবার জায়গা।
এই পশু পাখিগুলোই এখানের মেন ফোকাস। তবে নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এদেরকে নিয়ে তাহলে কি করা হয়।
এই জায়গাতেই বছর 50 আগে ছিল টরন্টো জু। পরে জুটাকে সরিয়ে নিয়ে আসা হয় অন্য জায়গায়, আর তখন টরন্টো সিটি থেকে এটা ডিসাইড করে যে সাধারণ মানুষকে সিটি লাইফের পাশাপাশি একটুখানি ফার্ম লাইফেরও এক্সপিরিয়েন্স দেওয়া যাক। তখন খোলা হয় আজ থেকে প্রায় 50 বছর আগে এই ফার্মটা। আর এই পশু পাখিগুলোকে রাখাও হয়েছে ওদেরকে শেল্টার দেওয়ার উদ্দেশ্যে আর তার সাথে সাধারণ মানুষকে দেখানোর উদ্দেশ্যে।
Altogether, I have to do the math, but we have 26 chicken. We have 2 geese, ducks, 9 sheep, 7 goats, horses, 2 cows, 3 turkeys.
নিশ্চয়ই ভাবছেন যে এই ইনফরমেশনগুলো কে দিচ্ছে।
এখানে প্রত্যেক দিন বেলা 11টার সময় একটা ইভেন্ট হয়, আস্ক the farmer. আপনার যা যা জানার সব জিজ্ঞেস করতে পারেন। এই সিস্টেমটা শুনে অবাক হওয়ার কিছু নেই, এখানে এরকমই ব্যাপার, কারণ বেশি লোকজন এখানে থাকে না আর আননেসেসারি কেউ কাউকে এত প্রশ্নও করে না। তাই যাতে নির্দ্বিধায় সবাই প্রশ্ন করতে পারে তাই এই ব্যবস্থা। এনাকে জিজ্ঞেস করেই জানলাম বেশ কয়েকটা তথ্য যা আমার ধারণারও বাইরে ছিল।
যেহেতু গভর্নমেন্টের ফান্ডিং এ চলছে এই ফার্ম, আমি প্রথমে ভেবেছিলাম যে এখানে যারা কাজ করেন তারাও হয়তো ভলেন্টিয়ার ওয়ার্ক করেন, ফ্রিতে কাজ করেন, কিন্তু তারপর জানতে পারলাম না, কানাডা গভর্নমেন্টই নাকি এনাদেরকে বেতন দেন, বেতন বা আরো সমস্ত সুযোগ সুবিধা। ভাবা যায় যে এখানে ফার্মেও কাজ করে নাকি সরকারি কর্মচারী হওয়া যায়?
No, actually, there's not really an education requirement. You just have to have some like knowledge of the animals.
হ্যাঁ হ্যাঁ, Okay okay,
So there's a, like when the jobs get posted, there's a written test and then like a working interview.
হ্যাঁ হ্যাঁ। আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম এখানে কাজ পাওয়ার প্রসেসটা কি। তারপর জানলাম যে একদম আমাদের দেশের মতনই প্রথমে বেরোয় ভ্যাকেন্সি, ওখানে অনলাইন অ্যাপ্লাই করতে হয়, প্রথমে হয় একটা রিটেন এক্সাম, তারপরে সেটাতে পাস করলে হয় ফাইনাল একটা ইন্টারভিউ। তবে কোনো ডিগ্রি এক্সপিরিয়েন্স কিছুই লাগে না, যেটা বেসিক্যালি লাগে সেটা হচ্ছে নলেজ আর প্যাশন। মানে আপনি এই ফার্ম অ্যানিমালদের প্রতি কতটা প্যাশনেট, ওদের কতটা টেক কেয়ার করতে পারবেন, কতটা নলেজ আছে ওদের ব্যাপারে, এইগুলোই মেনলি দেখা হয়।
আমাদের কাছে ফার্মটা খুব সাধারণ জিনিস হলেও এখানকার মানুষদের কাছে কিন্তু ফার্ম নিয়ে ভালোই ক্রেজ আছে। যেমন এখানেও দেখতেই পাচ্ছি কুচো গাছারা দাদু ঠাকুমার সাথে এসেছে ফার্মে ঘুরতে। আর ওই ফার্মারও বললেন সামারে আর যে কোনো উইকেন্ডে মোটামুটি আরো একটু বেশি লোকজন হয়। আমাদের দেশের মতো কথায় কথায় তো এত ভিড় এখানে হয় না, কারণ এখানে পপুলেশনও খুব কম। তারপরও বলা যায় মোটামুটি কয়েকটা লোকজন হয়েইছে। আর এগুলো হচ্ছে এখানে ফার্মে বীজ লাগানোর জায়গা। আপনাদের শুরুতেই বললাম যে এখানের ফার্মে হয় নানা রকম ইভেন্ট, ক্লাস, ট্রেনিং। আর এই দিকের কয়েকটা বিল্ডিংয়েই অনেক সময় অনেক রকমের ক্লাস হয়। ওই স্টাফই আমাকে বললেন এখানে গান শেখানো, মাটির জিনিসপত্র বানানো, যোগা, বাচ্চাদের প্লে স্কুল, আবার কখনো কখনো মার্শাল আর্টও শেখানো হয়। কিছু কিছু ক্লাস থাকে ফ্রি, আর কিছু কিছু খুব নামমাত্র টাকা পয়সার বিনিময়ে এনরোল করতে হয়। সব বয়সের উপযুক্ত ক্লাসই থাকে। এই যে এখন রেসিডেন্স নামের বিল্ডিংটা দেখালাম, প্রায় 130 বছর আগে টরন্টো জেলের কয়েদিদের বানানো। কখনো জুয়ের হসপিটাল, আবার কখনো বসবাসের জায়গা, আবার কখনো পাশেই একটা সিমেট্রি আছে, ওটার মর্গ হিসাবেও ব্যবহার করা হতো।
এখন যদিও সব অন্য ইভেন্ট এই সব প্রোগ্রামের কাজে ব্যবহার করা হয়। এদিকে শেষ প্রান্তে দাঁড়িয়ে খালি চোখেই দেখা যাচ্ছে টরন্টো ডাউনটাউনের কিছুটা অংশ।
ইনফ্যাক্ট আপনারা হয়তো হাইওয়ে দিয়ে গাড়ি চলার আওয়াজও শুনতে পাচ্ছেন। প্রায় 15 বিঘা জমির উপর বানানো এই ফার্মটা। ভাবা যায় যে টরন্টোর মতো এত বড় একটা শহর থেকে মাত্র 10 মিনিট দূরত্বে এই রকম একটা ফার্ম।
ফার্ম ঘোরা শেষ করে বেরিয়ে পড়তেই যাচ্ছিলাম, হঠাৎ চোখে পড়লো মনে হচ্ছে যেন খেতে দিতে যাচ্ছে। দেখি তো একবার গিয়ে কিভাবে দেয় খেতে, কি কি বা দেয়। ভিতরে দেখছি রীতিমতো শোরগোল পড়ে গেছে। ছাগল ভেড়া যারা বার্নের ভিতরে ছিল সবাই ওনাকে দেখে ডাকাডাকি শুরু করে দিয়েছে খাবারের জন্য। কিন্তু দেখলাম যে ওদের দিলেন না, অন্য জায়গায় খড় দিলেন আর ওরা পেল শুধু আদর। জিজ্ঞেস করলাম কখন খেতে দেওয়া হয়, বললেন যে ঘড়ি ধরে বিকেল 3:30-র সময় এদেরকে খেতে দেওয়া হয়। আর এই যে কালো রঙের কার্ডটা দেখলেন, ওতে করেই খড় চাপিয়ে নিয়ে গিয়ে দেখলাম যে উনি দিলেন। সিস্টেমটা বেশ ভালো, পরিশ্রমও কম হয় আর সময়ও কম লাগে। এই ক্রিসমাস ট্রিটাই সাজানোর জন্য একটা ইভেন্টের আয়োজন করা হয়েছে। একটা নির্দিষ্ট দিন ঠিক করা হয়েছে, সেদিন সমস্ত লোকাল বাচ্চারা এসে সাজাবে এই গাছটাকে। তারপর আবার তাদেরকে দেওয়া হবে চকলেট কুকিজও। শুধুমাত্র ক্রিসমাস নয়, এরকম ভাবে thanks giving, Halloween সমস্ত এখানকার লোকাল অকেশনেই আয়োজন করা হয় এইসব ইভেন্টের। এই যে একটা এত বড় ফার্মে ঘোরা হলো, ওয়াশরুম তো লাগবেই লাগবে, সেটা নিয়েও আপনাকে চিন্তা করতে হবে না। এইরকম একটা ফার্মের মধ্যেও কিরকম পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম দেখুন একবার, এক ফোঁটাও কোথাও কোনো নোংরা পড়ে নেই। ফার্মটা ঘুরতে ঘুরতে আপনাদের তো একটা কথা জানাতেই ভুলে গেছি, এতক্ষণ এই যে ফার্মটায় ঘুরলেন, এখানে কিন্তু আসার জন্য কোনো টিকিট, এন্ট্রান্স ফি কিচ্ছু লাগবে না। তবে কারোর ইচ্ছা হলে এখানে ডোনেশন দিয়ে যেতে পারে। আর এখানে সমস্ত খরচ খরচা যদিও সরকার থেকেই চালানো হয়, তবুও কারোর যদি ইচ্ছা হয়, তবে হ্যাঁ, বাধ্যতামূলক নয়। ফার্ম থেকে বাইরে বেরিয়েই একপাশে আছে টরন্টো নেক্রোপলিস সিমেট্রি। এটা আবার টরন্টোর সব থেকে পুরনো আর বড় সিমেট্রিগুলোর মধ্যেও একটা। এইটারই মর্গ ছিল একসময় ফার্মের ভিতরের একটা বিল্ডিং, যেটা আপনাদের একটু আগেই বললাম। একটু গা ছমছমে ব্যাপার না? নিশ্চয়ই ভাবছেন এত বড় ফার্ম, ঘুরতে সময় লাগছে, ওয়াশরুম আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু খিদেও তো পাবে, কোনো রিফ্রেশমেন্টের তো কিছু দেখলেন না। আমাদের দেশের মতো এত এত স্টল না থাকলেও এখানে সমস্ত জায়গাতেই কিছু না কিছু খাবারের ব্যবস্থা থাকেই। এই যে গ্রিন কালারের বিল্ডিংটা দেখছেন, এখানে ice cream, popcorn, hot dog, coffee, soft drinks সবই পাওয়া যায়। কেন জানি না আজ দেখলাম দোকানটা বন্ধ ছিল। জানেন কি, 60,000 মানুষ যারা কানাডার সিটিজেন নন তারাও যুক্ত আছেন ফার্ম, এগ্রিকালচার এই সমস্ত পেশার সাথে। শুধু তাই নয়, কানাডার ভিতরেরই 1.5 লক্ষেরও বেশি মানুষজন আছেন এই রকম ফিল্ডের সাথে যুক্ত। তাহলে কি আপনিও পারবেন ইমিগ্রেন্ট হিসেবে কানাডাতে এসে এই সমস্ত পেশায় যোগ দিতে? এইসব নিয়ে না হয় অন্য একদিন অন্য একটা ভিডিওতে আলোচনা করব। তাহলে কেমন লাগলো কানাডার ফার্ম? পেলেন কি বেশ কিছু তফাৎ? অবশ্যই জানান নিচের কমেন্টে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা ভিডিওতে। পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।